আর কয়েকদিনের মধ্যেই তোমাদের ক্লাস নাইনের ফার্স্ট সামেটিভ পরীক্ষা শুরু হয়ে যাবে। আজকে আমরা বাংলা নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই এখনও পড়াশোনা শুরু করোনি, এখন ভাবছো যে কীভাবে আমরা কমপ্লিট করবো সিলেবাস, আবার অনেকে রিভিশন মোডে চলে আসছো। তোমাদের সকলের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটি তোমরা যদি পরীক্ষার আগের দিন রাতেও দেখে যাও, তাও আমি কথা দিচ্ছি পরীক্ষায় তোমরা অনেক আনসার লিখতে পারবে। সুতরাং ভিডিওটি লাস্ট অবধি দেখবে, মন দিয়ে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. এবার আমাদের আলোচনার বিষয় ধীবর বৃত্তান্ত। কে লিখেছিলেন? মহাকবি কালিদাস। এই গল্পটি হলো অভিজ্ঞান শকুন্তলম যে নাটক তার একটি অংশ। গল্পটি ঠিক এরকম: ঋষি কণ্ব তার পালিতা কন্যা শকুন্তলাকে নিজের আশ্রম তপবনে রেখে মৃগয়া করতে গিয়েছিল। ওই রকম সময় আশ্রমে উপস্থিত হলো রাজা দুষ্যন্ত। শিকারে ছিল, জল তেষ্টা পেল, শকুন্তলার কাছে জল চাইছে, শকুন্তলাও জল দিল। বা দুজনে আই কন্ট্যাক্ট হলো। আই কন্ট্যাক্ট হয়ে দুজন বললো, বাহ, এও সুন্দর ও সুন্দর, দুজনই সুন্দরী। এবার দুষ্যন্ত শকুন্তলাকে ভালো লাগে গেল, দুজনের মধ্যে হালকা হালকা প্রেম ভালোবাসা হইল। তারপর রাজা দুষ্যন্ত শকুন্তলাকে বিবাহের প্রস্তাব দিল। শকুন্তলা বললো, হ্যাঁ কেন করবো না। দুজনে গান্ধর্ব মতে বিবাহ করলো। প্রশ্ন আসতে পারে রাজা দুষ্যন্ত এবং শকুন্তলা কীভাবে বিবাহ করলো, কোন মতে? গান্ধর্বর মতে, অর্থাৎ লাভ ম্যারেজ। তখনকার দিনেও প্রেম বিবাহ হইতো। কিন্তু শকুন্তলা যাইতে মানা করে দিল, বলে না আমার পিতা তো নাই, আমি যাবো না, পিতার অনুমতি ছাড়া যাবো না। রাজা দুষ্যন্ত বললো, ঠিক আছে, তুমি যখন আসবে আমার কাছে তখন আমি তোমাকে একটা আংটি দিচ্ছি, এই আংটিটা আমাকে দেখাবা, তাহলেই তোমার কথা মনে পড়বে। কারণ কি, আমার কাছে অনেক রানী আছে, তোমার কথা আমি ভুলেও যেতে পারি। শকুন্তলা ডাউটে বললো, হ্যাঁ কাকে যে বিয়ে করলাম। এইবার রাজা দুষ্যন্ত চলে গেল। শকুন্তলা এইবার পতি চিন্তায় মগ্ন, বিরহে স্যাড সং শোনা শুরু করে দিল। এইভাবে নিয়ে ওই রকম সময় যে চিন্তায় ও মগ্ন, তপবনে উপস্থিত হলেন আরেক দুর্বাসা। প্রাচীনকালে কি নিয়ম ছিল যে এক ঋষি যখন আরেক ঋষির আশ্রমে আসবে তাকে আতিথ্য আপ্যায়ন করবে, প্রচুর খাওয়া দাওয়া করাবে, তাকে আদর যত্ন করবে। কিন্তু যখন দুর্বাসা উপস্থিত হলো, ও শকুন্তলা ওকে ধ্যানই দেয়নি। ও কী করে ধ্যান দেবে, ও তো ফ্ল্যাশব্যাকে আছে যে আমার পতিটা কী করতেছে না করতেছে, কি সুন্দর টাইম কাটাইতাম আমরা তখন। এবার তিনবার ডাকছে, ঋষি দুর্বাসা অপমানিত হয়েছে যে আমি সামনে দাঁড়ায় আছি, আমার কথা শুনতেছে না বা শুনেও না শুনতেছে না। ঠিক আছে, তুই যার চিন্তায় আমাকে আজকে অপমান করলি, সে তাকে সে তোকে ভুলে যাবে, তার মানে তার মেমোরি লস, তোর যে স্মৃতি ছিল ওগুলো ডিলিট। এবার ওর দুইটা সখী ছিল শকুন্তলার, অনুসূয়া এবং প্রিয়ংবদা। ওরা এসে বললো যে না বাবা এগুলা বললেন না, ও তো এমনিতেই এরকম চলতেছে, মন খারাপ, কি করবো? বলে না আমার অভিশাপ তো কাটবে না, তবে হ্যাঁ যদি ও কোনো স্মারক চিহ্ন দেখাইতে পারে তাহলে ও ওকে চিনতে পারবে। এবার শকুন্তলা বলে ঠিক আছে, আমার টেনশন নাই, আমার কাছে আমার কাছে আংটি আছে। এইবার ঋষি কর্ণ তখন ঘুরে আসলো। এবার মেয়ের প্রেম বিবাহের কথা জানতে পারলো, তখন তাকে সাজা দিয়ে প্রতিগৃহে বললো যা এবার তুই যা। কিন্তু ওইরকম সময় একটা ঘটনা ঘটলো। এই ঘটনা ঠিক এরকমই যে শচীতীর্থে অঞ্জলি দেওয়ার সময় তার আংটিটা হারায় যায়। কিন্তু অ্যাকচুয়াল ঘটনাটা তাই না। অ্যাকচুয়াল ঘটনাটা হলো যে ও যখন নদী দিয়ে যাচ্ছিলো তখন জলে হাত বুলাচ্ছিল, আংটিটা খুলে পড়ে যায়।
এবং ওই আংটিটা একটা বোয়াল মাছ খায় এবং ওই বোয়াল মাছ একটা জেলে তোলে এবং যখন মাথাটা কাটে তখন আংটিটা পায়। এবার আংটি ছাড়াই শকুন্তলা কী করলো, গেল রাজসভায়। রাজা বললো আমি তোকে চিনি না, তুই মিথ্যা কথা বলতেছিস, আমি তোকে কী বিয়ে করছি, কোনো প্রমাণ আছে যে আমি বিয়ে করছি? হ্যাঁ বলে হ্যাঁ, বলে দেখা, বলে যে আংটি আমার হারা গেছে। তখন ওকে অপমানিত করে তারা বলে ভাগ কিন দিয়ে মিথ্যা কথা বলতে আসছে, আমার এত রানী আমি তোকে বিয়ে করবো। রাজার মেমোরিতে লস হয়ে গেছে অভিশাপে। এইবার ওই রকম সময় যে ধীবর যে আংটিটা ও বেচতে বার হয়েছিল, ওইরকম সময় দুই রক্ষী ওকে ধরে ফেলাইছে যে তুই এই আংটি করতে পারলি, এটা তো রাজকীয় মুদ্রা। ওকে নিয়ে গেছে রাজসভায়। এবার এখানে কতগুলো ক্যারেক্টার আছে, ধীব ধীবর, প্রথম রক্ষী, দ্বিতীয় রক্ষী, শ্যালক, সূচক। এইবার এক রক্ষী বলে যে তুই আংটিটা কোথার থেকে পেলি? বলে মাছের পেট থেকে। বলে পাই ফাজলাই পাইছিস মাছের পেট থেকে? রাজকীয় মুদ্রা তুই মাছের পেট থেকে পাইছিস না রাজা তোকে গিফট করছে? ও তো মানে ভয় পায় গেছে। এবার ওকে রাজসভায় প্রবেশ করালো, তখন আংটিটা দেখতে পেলো রাজা। রাজা তখন ফ্ল্যাশব্যাক সব মনে পড়লো যে হ্যাঁ আমি তো বিয়ে করছিলাম। তখন শকুন্তলাকে নিয়ে আসলো এবং শকুন্তলাকে সে গ্রহণ করলো। এটা হচ্ছে গল্প। এইবার তোমাদের কিছু কিছু প্রশ্ন আমি বলে দিচ্ছি যে এই লাইন থেকে প্রশ্ন আসতে পারে। এই যে তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছে? কে বলেছিল প্রথম রক্ষী? কাকে বলেছিল? ধীবরকে। হ্যাঁ, তারপর তোমাদের এখানে রুই মাছ বলা আছে, কিন্তু অ্যাকচুয়াল ছিল বোয়াল মাছ। একদিন একটা রুই মাছ আমি খণ্ড করে কাটলাম, তারপরে এই মেটে পেটের মধ্যে মণিমুক্তা ভরা এই আংটিটা দেখতে পেলাম। কে বলছে? পুরুষ। তোমরা যে এই গল্পটা একবার ভালো মতন পড়বা তাহলে সব বুঝে যাবা। এইবার আমাদের আলোচনার বিষয় ইলিয়াস। গল্পটা ঠিক এরকমই। উফা প্রদেশে ইলিয়াস নামে এক বৃদ্ধ বসবাস করত। যখন তার বাবা মারা যায় তার সম্পত্তি ছিল সাতটা ঘটকি, দুইটা গরু, কুড়িটা ভেড়া এবং কিছু বিষয় সম্পত্তি। তখন সে না ধনী না গরিব। সে পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে প্রচুর সম্পত্তির মালিক হল। সম্পত্তিগুলা কি কি ছিল? প্রশ্ন এখানে আসতে পারে যে ইলিয়াসের সম্পত্তি কি ছিল বড়লোক হওয়ার পর। দুইশো ঘোড়া, দেড়শো গরু, বারোশো ভেড়া এবং বিষয় সম্পত্তি। বাড়িতে লোকজন আসতেই থাকতো। যখন আসতো তখন কোনো সময় ভেড়া কাটা হতো, কোনো সময় ঘটকি কাটা হতো। তার বাড়িতে ভাড়াটে মজুরা কাজ করতো, কুমিশ বানাইতো, দুধ দোয়াইতো, ঘটকির দুধ দোয়াইতো, মাখন পনির এগুলা। তার নাম ডাকা হওয়া শুরু করলো। তার দুই ছেলে এক মেয়ে। ছেলেরা যখন ছোট ছিল তখন তারা পরিশ্রম করতো। যখন আস্তে আস্তে ইলিয়াসের সম্পত্তি হয়ে গেল, ওরা আয়েসি হওয়া শুরু করলো। তার বড় ছেলে একটা দাঙ্গায় মারা গেল। ছোট ছেলে এমন একজনকে বিয়া করলো। তখন সে ইলিয়াস বললো, ওকে তাড়ায় দিল বাড়ি থেকে এবং কিছু সম্পত্তি দিল এবং গরু ঘোড়া দিল। ওর সম্পত্তির টান পড়লো। মেয়েটা অন্য জায়গায় বিয়ে হয়ে গেল। কালের নিয়মে সবই পাল্টায় যায়। ভেড়ার পালে মোরগ ধরলো, কিরিবিজরা ওর ঘোড়া চুরি করে নিয়ে গেল। তারপর পরের বছর দুর্ভিক্ষ হলো এবং শীতকালে গরু মোষ না খাইতে পায়ে মরে গেল। প্রশ্ন এখানে আসতে পারে যে ইলিয়াস কিভাবে গরিব হয়ে গেল এবং তার যা সম্বল ছিল, সম্বল কি কি ছিল? পশমের কোট, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষে যে গৃহপালিত পশু ছিল ওগুলো সব বিক্রি করে দিল। এবং তার একটি বোচকা ছিল, বোচকা। এই বোচকার মধ্যে কি কি ছিল? লোমের তৈরি কোট, টুপি, জুতা, বুট। তিনি এবং তার স্ত্রী গরিব হয়ে গেল।
পাশে ওর এক প্রতিবেশী ছিল, ওর নাম মোহাম্মদ শাহ। তাকে দেখে দয়া হলো। এবার বললো, ঠিক আছে তুই আমার কাছেই থাকিস, তোরা এককালে প্রচুর বড় লোক ছিলিস, ওই কথা আমার ঠিকই মনে পড়ে। কি করবি? গরমকালে প্রশ্ন এখানে আসতে পারে যে ওর বাড়িতে কি করতো। গরমকালে ওর তরমুজের খেতে হচ্ছে কাজ করবে এবং শীতকালে গরু ঘোড়া ঘোড়াকে খাওয়াবে এবং যে ওর বউ ছিল ওর বউ হচ্ছে ঘটকি দোয়াবে, তারপর হচ্ছে কুমিজ তৈরি করবে, পনির তৈরি করবে, এগুলা তৈরি করবে। মোহাম্মদ শাহর বাড়িতে লোকজন আসলো, সব খাওয়া দাওয়া চলতেছে। এবার মোহাম্মদ শাহ বললো যে ওই লোকটাকে চেনো? বলছে কেন কেন? বললো ওই লোকটা সব থেকে বড় লোক ছিল এই এলাকার, ওর নাম ছিল ইলিয়াস। এবার লোকগুলা বললো বাহ ইন্টারেস্টিং লোক তো, ওকে ডাইকে নিয়ে আসলো। বলে আজকেও আমার বাড়িতে মজুরের কাজ করতেছে। এবার বললো লোকগুলা বললো যে শোনো, তোমার এখন দুঃখ হয় না যে তুমি এককালে বড় লোক ছিলা? বলছে আমি কি বলবো, আমার বউয়ের কাছ থেকে শোনো। ওর বউ বলতেছে যে না আমার এখন দুঃখ হয় না, কারণ কি আগে যখন আমরা বড় লোক ছিলাম তখন আমাদের টেনশন ছিল, আমরা সারাদিন কারোর সাথে কথা বলতে পারতাম না, গরু ঘোড়াগুলা ঠিকঠাক আছে কিনা, কেউ আবার চুরি করে নিচ্ছে কিনা, এবার লোকজন আসলে ওকে ঠিকঠাক আপ্যায়ন করতে পারতেছে কিনা, ওরা তো এমনিও গালাগালি করবে। কিন্তু এখন তখন আমাদের কিচ্ছু নাই, আমরা সারাদিন একসাথে আছি, গল্প করতেছি, মালিক যা দিচ্ছে খাচ্ছি, মালিকের কাজ করতেছি, টেনশন মুক্ত আছে। এবার সবাই অনেকে হাসতেছে। এবার ইলিয়াস বললো যে না আপনারা হাসবেন না, এটাই সত্যি, আমরা প্রচুর পয়সা কামাই করছি, আমরা এখন নিশ্চয় দেখছি যে শান্তি আমাদের এখানে, তখন আমাদের শান্তি, আর এটাই আমাদের সুখ। এই ছিল ইলিয়াস গল্প। আমাদের এবার আলোচনার বিষয় কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, কবিকে মুকুন্দরাম চক্রবর্তী। কি আছে? মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। মানে এত মেঘ করছে কেউ কারো অঙ্গ দেখতে পারে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। ঈশান কোণে মেঘ করছে চিকুর এবং পবনে মেঘ ডাকে কোথায়? উত্তর কোণে। প্রশ্ন আসতে পারে যে কোন কোণে মেঘ করছে ঈশানে এবং মেঘ ডাকে কোথায়? উত্তরে। পবন হাওয়া হচ্ছে কোথায়? উত্তরে। নিমেষে জোরে মেঘ গগনমণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গুনিয়া প্রজা ভাবে বিষাদ। হুর হুর দূর দূর বনে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। মানে চারিদিকে এমন ধারে মিষ্টি, নিমিষে অন্ধকার হয়ে গেল, চারিদিকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচুর জোরে হচ্ছে মেঘ মেঘ ডাকতেছে এবং প্রজা ভবন ছাড়ে বাড়ি ছেড়ে দৌড় দেওয়া শুরু করলো। রর মানে দৌড়। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টায়া পড়ে শস্য প্রজা চমকিত। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সঘনে চিকুর পরে ব্যঙ্গ তরঙ্কা বাজ। মানে ধুলে আচ্ছাদিত যে হইল হরিৎ, মানে যে শস্য ক্ষেত ছিল একদম যে সবুজ ছিল সেটা হচ্ছে ধুলা আচ্ছাদিত হয়ে গেল এবং শস্য ভাণ্ডার পড়ে যাচ্ছিল, এত হাওয়া হচ্ছিল, প্রজা অবাক হয়ে গেল। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, মানে এত এত জল পড়তেছে, এত বৃষ্টি হচ্ছে, মানে অষ্টগজরাজ হাতি সুর দিয়ে জল দিচ্ছে। করিকর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। মানে এত জলমগ্ন হয়ে গেছে মানুষ বুঝতে পারতেছে না কোনটা পুকুর কোনটা পথ, কিচ্ছু বুঝতে পারতেছে না। ঘন ঘন শুনি চারি মেঘে গর্জন, কারো কথা শুনিতে না পাহে কেউ কজন। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গ সকলে সকল লোক যে জৈমিনী। মানে এত আওয়াজ, এত দুমদাম করে বাজ পড়তেছে, কেউ কারো কথা শুনতে পারতেছে না, পরিষ্কার হচ্ছে না যে এটা দিন না সন্ধ্যা না রজনী, মানে রাত, এত অন্ধকার। হুর হুর দূর দূর শুনি ঘনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। গর্ত ছাড়িয়া ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। মানে এত অন্ধকার, রবির কিরণ দেখতে পারতেছে না, গর্ত ছাড়িয়া ভুজঙ্গ মানে ইঁদুর, ইঁদুরের গর্ত জল ঢুকে গেছে, যার জন্য ওরাও বার হয়ে গেছে। নির্বোধি সাত দিন বৃষ্টি নিরন্তর, অছুক শস্যের কার্য হেজা গেল ঘর। মেঝাতে পরয়েত শিল বিদারিতা চাল, ভাদ্র মাসে যেন পড়তে পড়ে থাকা তাল। মানে এত এমনভাবে শিল পড়তেছে মেঝাতে, মানে চাল ভেদ করে শিল পড়তেছে, ভাদ্র মাসের তালের মতন টপ টাপ টপ টাপ যেমন ভাদ্র মাসের তাল পাকলে পড়ে সেরকম শিল পড়ে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভঙ্গ করে খান খান। চারিবহে ঢেউ পর্বত বিশাল, উঠায় পড়ে ঘরগুলা করে দমদল। চণ্ডীর আদেশে ধায় নদীগণ, অম্বিকা গান কবি কঙ্কন। চণ্ডীর আদেশে বীর হনুমান যেন সব নষ্ট করে দিচ্ছে। এই হচ্ছে তোমাদের কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, এবং এইখান থেকে লাইন তুলেই প্রশ্ন। ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই একবার বইটা রিভিশন দিয়ে যাও, তাহলে তোমাদের সব একদম জলের মতন পরিষ্কার হয়েছে। এই ছিল বাংলার আলোচনা। আশা করি এর দ্বারা তোমরা একটু হলেও উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ যে আছে ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে যাবে। তোমাদের যা যা প্রশ্ন আছে করবে, আমি সব কিছুর উত্তর দেওয়ার চেষ্টা। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।